সাথে আমরা এখন আছি জনি মালয়েশিয়ান প্রবাসী তো দুঃখের সাথে জানা হচ্ছে এই কারণে আমরা ওনার বাসায় আছি উনি কিন্তু নাই উনি কিন্তু নাই উনি কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেছে তো আমাদের ডিএক্সএন ফ্যামিলির সাথে যুক্ত থাকার কারণে ডিএক্সএন কোম্পানি থেকে এবং মনোমান যে মালয়েশিয়ায় যে ডাইনামিক টিম আছে সেই টিমের পক্ষ থেকে আমাদের জনিবারে যে ফুটফুটে মেয়ে আছে এই ফুটফুটে মেয়ের জন্য একটা অনুদান আসছে এই অনুদানটা আমরা জনিবার মেয়ের হাতে উঠে দেবো এবং এরকম প্রতি মাসে একটা এরকম অনুদান আসবে যে অনুদান না ওটা হচ্ছে আপনার এটা হচ্ছে অনুদান আর ওইটা হচ্ছে তার ইনকামের টাকা যেটা কিনা জনি ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে কিন্তু তার মেয়ের এটা ভবিষ্যৎ করে থেকে গেছে যে প্রতি মাসে তার যে টাকা ইনকাম আসবে জনিভার মেয়ে সহ প্রত্যেকটা ফ্যামিলির সবাই খেয়ে দিয়ে মনগণে আরো কিছু টাকা ব্যালেন্স করতে পারবে তো এর নাম হচ্ছে ডিএক্সএন আমরা অনেক সময় বলি যে ডিএক্সএন আমরা কেন করব দেখেন ডিএক্সএন করবেন হচ্ছে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য যেমন ধরুন জনিভার তার সন্তানের ভবিষ্যতের জন্য করে করেছে ডিএক্সএন আমরা ডিএক্সএন করব আমাদের সুস্থতার জন্য আমাদের ফ্যামিলির লোকে সুস্থতার জন্য আমরা ডিএক্সএন করব মানুষ বলে যে কেন ডিএক্সএন করবেন কেন ডিএক্সএন করবেন এর পথ অনেক আছে কিন্তু আপনি একটা কারণ বলেন যে একটা কারণ আপনি বলেন যে এই কারণে আমি ডিএক্সএন করব না আপনার শারীরিক সুস্থতা দরকার ডিএক্সএনে আছে আপনার অর্থনৈতিক স্বাধীনতা দরকার ডিএক্সএনে আছে আপনার সময় স্বাধীনতা দরকার ডিএক্সএনে আছে তাহলে আপনি কেন ডিএক্সএন করবেন না আমাকে একটা কারণ বলবেন আপনার যে আমি এই কারণটার কারণে আমি ডিএক্সএন করবো না ডিএক্সএন হালাল বিজনেস ডিএক্সএনের প্রোডাক্টগুলো হালাল সারা ওয়ার্ল্ডে বিজনেস করছে হাই কোয়ালিটি বিজনেস লো প্রাইস তাহলে আপনি কেন ভাই ডিএক্সএন করবেন না ডিএক্সএন কেন করবেন না আপনারও তো এরকম সন্তান আছে ভাই কেউ বল আপনার সন্তান আছে আপনার সন্তানের জন্য আপনি থাকবেন না কেউ বলতে না যে আমি থাকবো নিয়ে যাবেন দেখেন আমিও একজন ব্যক্তি আমার নাম মোহাম্মদ আবুল কালাম আমি একজন প্রবাসী ছিলাম প্রবাসী তো আমি কেউ এখন বাংলাদেশে চলে আসছি স্বচ্ছাই আজ 10 বছর বাংলাদেশে চলে আসছি ডিএক্সএন সিস্টেমে বর্তমানে সিনিয়র স্টাইল আমি যদি মারা যাই আমার ফ্যামিলির জন্য মনোরঞ্জন ডিএক্সএন কোম্পানি বান্ডিল বানলি টাকা নিয়ে চলে আসবে আমার সন্তানের কাছে এবং প্রতি মাসে আমার সন্তানের অ্যাকাউন্টে হাইফাই লেভেলের একটা ইনকাম ঢুকবে যে ইনকাম আমার ফ্যামিলির লোক এক মাস খেয়ে শেষ করার আগে আরেক মাসের বেতন টাকা নিয়ে যাবে এর জন্য হচ্ছে আমরা ডিএক্সএন করব ডিএক্সএন কেন করব ডিএক্সএন হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই যে প্রোডাক্ট আমি সুস্থ থাকতে পারবো না কেন করবেন না রিয়েকশন আমরা অনেকে ওষুধ দিই যে ভাই আমার সময় নাই ভাই আমি অনেক ব্যস্ত আমি গরিব মানুষ আমার টাকা নাই আমি মনে করি আপনার যে টাকা না থাকে আপনি আপনার জায়গা থেকে প্রয়োজন আপনার জমি বিক্রি করেন সে প্রয়োজন হাওলাত করেন সে প্রয়োজন সময় থেকে লোন তুলে হলো রিয়েকশনের প্রোডাক্ট আপনি ইউজ করেন কারণ আপনার সন্তানের ভবিষ্যতের জন্য এর বিকল্প কিচ্ছু নাই তো আমরা সবাই মিলে আমাদের জনিভার মেয়ের কাছে আমরা হেল্পের টাকাটাও હા મીચી કે